নমস্কার। আমার আগের ভিডিওর পর, মানে আমি প্রথম যে ভিডিওটা করেছিলাম তারপরে আজকে এই দ্বিতীয় ভিডিও। গতদিন আমি শ্রী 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 রামকৃষ্ণের কথামৃত থেকে একটা অংশ পড়েছিলাম। আজকে স্বামী বিবেকানন্দের লেখা থেকে কিছুটা অংশ পড়ব, যার দুটো ভাগ। একটা হচ্ছে বিবেকানন্দের এসো মানুষ হও বলে যে আহ্বান, সেখান থেকে, এবং দ্বিতীয়টি ভগিনী নিবেদিতাকে লেখা একটা অংশের থেকে কিছুটা আমি পড়ব। প্রথমে এসো মানুষ হও অংশ থেকে। এসো মানুষ হও, প্রথম দুষ্ট পুরুষগুলোকে দূর করে দাও, কারণ এই মস্তিষ্কহীন লোকগুলো কখনো শুধরবে না, তাদের হৃদয়ে কখন প্রসার হবে না। শত শত শতাব্দীর কুসংস্কার ও অত্যাচারের ফলে তাদের উদ্ভব। আগে তাদের নির্মূল করো। মানুষ হও, এসো মানুষ হও। নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বেরিয়ে এসে বাইরে গিয়ে দেখো সব জগৎ জাতি কেমন উন্নতির পথে চলছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তোমরা কি দেশকে ভালোবাসো? তাহলে এসো আমরা ভালো হবার জন্য, উন্নত হবার জন্য প্রাণপণে চেষ্টা করি। পেছনে চেও না, অতি প্রিয় আত্মীয় স্বজন কাঁদুক, পেছনে চেও না, সামনে এগিয়ে যাও। ভারত মাতা অন্তত সহস্র যুবক বলি চান। মনে রেখো, মানুষ চাই, পশু নয়। প্রভু তোমাদের এই বাঁধা ধরা সভ্যতা ভাঙবার জন্য ইংরেজ গভর্নমেন্টকে প্রেরণ করেছেন, আর মাদ্রাজের লোকই ইংরেজদের ভারতে বসবার প্রথম জায়গা প্রধান সহায়ক হিসাবে ছিলেন। এখন জিজ্ঞাসা করি, সমাজের এই নতুন অবস্থা আনবার জন্য সর্বান্তকরণে প্রাণপণ যত্ন করবে মাদ্রাজ এমন কতগুলি নিঃস্বার্থ যুবক দিতে কি প্রস্তুত, যারা দরিদ্রের প্রতি সহানুভূতি সম্পন্ন হবে, তাদের ক্ষুধার্ত মুখে অন্নদান করবে, সর্বসাধারণের মধ্যে শিক্ষা বিস্তার করবে, আর তোমাদের পূর্ব পূর্বপুরুষগণের অত্যাচারে যারা পশু পদবীতে উপনীত হয়েছে তাদের মানুষ করবার জন্য আমরণ চেষ্টা করবে? ধীর, নিস্তব্ধ অথচ দৃঢ়ভাবে কাজ করতে হবে। খবরের কাগজে হুজুক করা নয়। সর্বদা মনে রাখবে, নাম যশ আমাদের উদ্দেশ্য নয়।
এবার দ্বিতীয় অংশে ভগ্নী নিবেদিতার উদ্দেশ্যে লেখা। জগতে দু রকমের লোক আছে। একরকম হলো বলিষ্ঠ, শান্তিপ্রিয় প্রকৃতির কাছে নতি স্বীকার করে, বেশি কল্পনার ধার ধারে না, কিন্তু সৎ হৃদয়ের সহৃদয়, মধুর স্বভাব ইত্যাদি। তাদেরই জন্য এই পৃথিবী, তারাই সুখী হতে জন্মেছে। আবার অন্য রকমের লোক আছে যাদের স্নায়ুগুলি উত্তেজনাপ্রবণ, যারা ভয়ানক রকমের কল্পনাপ্রিয়, তীব্র অনুভূতি সম্পন্ন এবং সর্বদা এই মুহূর্তে উঁচুতে উঠছে এবং পরের মুহূর্তে তলিয়েও যাচ্ছে। তাদের বরাতের সুখ নেই। প্রথম শ্রেণীর লোকেরা মাঝামাঝি একটা সুখের সুরে ভেসে যায়, শেষোক্তেরা আনন্দ ও বেদনার মধ্যে ছুটোছুটি করে। কিন্তু এরাই হলো প্রতিভার উপাদান। প্রতিভা একরকমের পাগলামি। আধুনিক এই মতবাদের মধ্যে অন্তত কিছু সত্য নিহিত আছে। এখন এই শ্রেণীর লোকেরা যদি বড় হতে চায়, তবে তাদের তা চরিতার্থ করবার জন্য লড়াই করতে হবে। লড়াই লড়াইয়ের জন্যই। আর বাইরে বেরিয়ে এসো। তাদের কোনো দায় থাকবে না, বিবাহ নয়, সন্তান নয়, সেই এক চিন্তা ছাড়া আর কোনো অনাবশ্যক আসক্তি নয়। সেই আদর্শের জন্যই জীবন ধারণ এবং সেই আদর্শের জন্যই মৃত্যুবরণ। আমি এই শ্রেণীর মানুষ। আমার একমাত্র ভাবাদর্শ হল বেদান্ত এবং আমি লড়াইয়ের জন্য প্রস্তুত। তুমিও ইসাবেল এই ধাতুতে গড়া, কিন্তু আমি তোমাদের বলছি, যদিও কথাটা রূঢ়, তোমরা তোমাদের জীবনের বৃথাই অপচয় করছো। হয় একটা আদর্শকে ধরো, বাইরে ঝাঁপিয়ে পড়ো এবং তার জন্য জীবন উৎসর্গ করো, কিংবা অল্পে সন্তুষ্ট থাকো এবং বাস্তববাদী হও, আদর্শকে খাটো করে বিয়ে করো এবং সুখের জীবন যাপন করো। হয় ভোগ নয় যোগ। হয় এই জীবনটাকে উপভোগ করো অথবা সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে যোগী হও। দুটি একসঙ্গে লাভ করার সাধ্য কারোর নেই। এই বেলা না হলে কোনো কালই হবে না। ঝটপট একটাকে বেছে নাও। কথায় বলে, যে খুব বাজবিচার করে তার বরাতে কিছুই জোটে না। তাই আন্তরিকভাবে, খাঁটিভাবে আমরণ সংকল্প নিয়েই লড়াইয়ের জন্য প্রস্তুত হও। দর্শন বা বিজ্ঞান, ধর্ম বা সাহিত্য, যে কোনো একটিকে অবলম্বন করো এবং অবশিষ্ট জীবনে সেইটি তোমার উপাস্য দেবতা হোক।
হয় সুখী হও, নয়তো মহৎ হও। তোম তোমার ও ইসাবেলের প্রতি আমার এতটুকু সহানুভূতি নেই। তোমরা না এটায় না ওটায়। তোমরাও হ্যারিয়েটের মতো ঠিক পথটি বেছে নিয়ে সুখী হও কিংবা মহীয়সী হও, এই আমি দেখতে চাই। পান, ভোজন, শয্যা ও যত বাজে সামাজিক চালচলন ছেলে মানুষের জন্য একটা জীবন দেওয়া চলে না। বিশেষত মেরি, তোমার অদ্ভুত মস্তিষ্ক কর্মকুশলতাকে তুমি মরচে পড়তে দিয়ে নষ্ট করে ফেলেছ, যার কোনো অজুহাত নেই। বড় হবার উচ্চাশা তোমাকে রাখতেই হবে। নমস্কার, আজকের এই ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম।